এতদিন রাজকোটে তোমরা যারা অফার পেয়েছো তারা তাদের কাছে কিন্তু এটা একদম সেরা অফার। প্রথমেই বলি, দেখতেই পাচ্ছ একটা নোজপিন রাজকোটের শাখা কিনে তাতে ডিসকাউন্ট করেও এরকম একটা গোল্ড নোজপিন পাওয়া কিন্তু চারটেখানিক কথা না। তো দেখে নাও, আমি তোমাদেরকে একটু এক্সাম্পল দিই। এই যে শাখাটা দেখতে পাচ্ছ আমার হাতে, এই যে একজোড়া সুন্দর পেটি শাখা বাঁধানো রয়েছে, এই শাখাটার প্রাইস, অরিজিনাল প্রাইস কিন্তু পাঁচ হাজার চারশো নব্বই টাকা পড়বে, কিন্তু আমাদের এখানে তুমি অফারে কিন্তু পেয়ে যাবে চার হাজার নশো নব্বই টাকায়। সাথে কিন্তু পেয়ে যাবে এই সুন্দর একটা nose pin, gold nose pin হলমার্কযুক্ত। চলো আর একটা নেক্সট দেখিয়ে দিই। এই যে শাখাটা দেখতে পাচ্ছ, এই শাখাটার প্রাইস কিন্তু পড়বে পাঁচ হাজার নশো চল্লিশ টাকা। তো এটা তোমরা অফার প্রাইসে পেয়ে যাবে পাঁচ হাজার চারশো চল্লিশ টাকা। সাথে পেয়ে যাবে কিন্তু এরকম সুন্দর একটা নোজপিন। আর এই যে শাখাটা দেখতে পাচ্ছ, এই শাখাটা কিন্তু তোমাদের পড়ে যাবে সাত হাজার কুড়ি টাকা অ্যাপ্রক্স, সাত হাজার কুড়ি টাকা অ্যাপ্রক্স। এটা কিন্তু তোমরা অফার প্রাইসে পেয়ে যাবে ছ হাজার পাঁচশো কুড়ি টাকা, ছ হাজার পাঁচশো কুড়ি টাকা। দেখে নাও, সাথে কিন্তু পেয়ে যাবে প্রত্যেকটাতেই এরকম সুন্দর একটা নোজপিন। আর হ্যাঁ, এই যে অফারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই অফারগুলো কিন্তু তারাই পাবে যারা Facebook page Anandamoyee jewellers follow, like, share করবে, আর যারা আমাদের YouTube channel Anandamoyee jewellers subscribe করবে, তাদেরকেই কিন্তু এই অফারগুলো দেওয়া হবে। তো তোমরা ঝটপট কিন্তু বুকিং করে ফেলো, এগুলো কিন্তু লিমিটেড স্টক আছে।